জীবনের সর্বশেষ যে কাজটা, কথাটা বলেছিলেন সেটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুকে নিয়ে অনেক অনেক গুঞ্জন চলছে। কেউ বলছেন তাকে দেশীয় অভ্যন্তরীণ শত্রুরা হত্যা করেছে, কেউ বলছেন আমেরিকা ইসরায়েল হত্যা করেছেন। তবে ইসরায়েল এর পিছনে সবচেয়ে বড় হাত, কারণ কিছুদিন আগে সিরিয়াতে ইরানের কনসুলেশন হামলা করেছিল ইসরায়েল, তার পাল্টা হামলা করেছিল ইরান। এর প্রেক্ষিতে ইসরায়েল বলেছিল তার প্রতিশোধ নেবে, এটাই তার প্রমাণ। এছাড়াও ইসরায়েল হচ্ছে একটি হারামজাদা দল, হারামজাদা গোষ্ঠী, যারা সরাসরি না পারলেও গোপনে গুপ্ত হত্যা করে থাকে। তো ইসরায়েলের গোয়েন্দারা মোসাদ এটা করেছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ। তো ইসরায়েল হচ্ছে ইসলামের শত্রু, রাসূলুল্লাহের যুগ থেকে এরা রাসূলুল্লাহকে গোপনে হত্যা করার অনেক ষড়যন্ত্র করেছে এবং কি এক মহিলার মাধ্যমে রাসূলুল্লাহকে গোপনে গোস্তের মধ্যে বিষ দিয়ে হত্যা করতে চেয়েছে। এই হচ্ছে সেই হারামজাদা ইহুদি। ইহুদিরা হচ্ছে ইসলামের শত্রু এবং সকলের শত্রু। আমাদের দেশে কিছু সকল সালাফ রয়েছে যারা ইহুদিদের পক্ষ অবলম্বন করে থাকে। তো যাই হোক, এই হত্যাকাণ্ডে ইসরায়েলি দায়ী একমাত্র।